হ্যালো বন্ধুরা, Jhumkir Rannaghar সকলকে স্বাগত। চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং একটা মিডিয়াম সাইজের টমেটো। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো নুন। আরও কিছুক্ষণ টমেটো এবং পেঁয়াজ নুন হলুদের সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। জলটা দেওয়া এই কারণে মশলা যাতে পুড়ে না যায় এবং মশলার স্বাদ গন্ধ দুটোই বজায় থাকে। তো এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছ। রুই মাছগুলো দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাছটা একটু কড়া করেই ভাজা আছে, যার জন্য নাড়াচাড়া করলে ভাঙছে না। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল, যে যতটা গ্রেভি রাখবে সেই পরিমাণে জল দেবে। এরপরে শিলে নিয়ে নিচ্ছি হাফ চামচ পোস্ত এবং পাঁচ থেকে ছখানা কাজু বাদাম বেটে নিয়ে ঝোলটা ফুটে আসলে বাটা কাজু এবং পোস্ত দিয়ে দিচ্ছি। কাজু পোস্ত বাটাটা দেওয়ার পরেও আরও মিনিট পাঁচেক ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এটার স্বাদ গন্ধ দুটোই অসাধারণ, না খেলে বুঝবে না বন্ধুরা, অবশ্যই একবার বাসায় ট্রাই করো। এরপরে নামানোর মিনিট খানেক আগে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন যারা আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।